বলেন, উল্টা আসছেন কেন?
না, আমার দোকানটা ওইখানে, এটার জন্য।
আপনার দোকান এখানে, এইখান দিয়ে ওই যে এইখান দিয়ে ইউটার্ন নেওয়ার রাস্তা নাই?
না, ওটাও জ্যাম ছিল, ওদিকে আটকে রাখছিল।
জ্যাম থাকলে পারে আপনি উল্টা আসবেন, জ্যাম থাকলে আপনি উল্টা আসবেন। আপনি উল্টা আসার কারণে জ্যাম হবে না?
না, তা তো হবে।
হ্যাঁ, আপনি যে উল্টা আসলেন, এই উল্টা আসার জন্য আপনি তো বাসায় গিয়ে আবার ফেসবুকে পোস্ট দিবেন যে রাস্তায় জ্যাম, তাই না?
হ্যাঁ, না ওই জন্য না, ওদিকে আটকে রাখছিল তার জন্য।
দিবেন না? আপনি তো শিক্ষিত মানুষ, আছে না? আপনি তো জানেন আইন কি কার মানার দরকার, আইন কার জন্য, আমরা কার জন্য আছি?
হ্যাঁ, সবার জন্য।
আমাদের নিজেদের জন্য। আপনারা জানো, আপনারা এগুলো করছেন, আপনারা রাস্তা বন্ধ করছেন, আপনারা উল্টা আসছেন, আপনারা সবকিছু। আপনারা আবার তাহলে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন কেন বাসায় গিয়ে? হ্যাঁ, রাস্তা বন্ধ আধা ঘন্টা, 1 ঘন্টা, 3 ঘন্টা, এটা কেন দিচ্ছেন?
সরি, ভুল হয়ে গেছে।
ধরেন ওদিক দিয়ে ঘুরে আসছেন, আপনার এখান দিয়ে ঢুকে এখান দিয়ে আপনার ইউটার্ন আছে, আর আপনি উল্টা আসছেন।